থাকছে আপনাদের জন্য।
দাদা, আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ বলো।
আমি যদি পরবর্তীকালে ভবিষ্যতে যদি আমি বাড়ি বানাতে চাই, তাহলে আপনি কি কি সাজেস্ট করতে পারেন আমাকে?
হুম হুম বাড়ির তুমি প্ল্যান থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে বাড়ির ভেতরে সাজানো থেকে শুরু করে সব কিছুই পেতে পারো। তবে প্রথম থেকে প্ল্যানিং ওয়াইজ, স্টেপ ওয়াইজ প্রত্যেকটা জিনিসই তুমি আমার কাছে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনিই সাজেস্ট করে দেবেন, তাই তো?
একদম একদম একদম। চলো একবার একটা লুক দেখিয়ে দিই আমি কীভাবে
ঠিক আছে, একদম
তুমি কি আমার বাড়ি করো সেটা একবার দেখে নি।
হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এইটা মনে করো একটা বাড়ির ডিজাইন, এটা একদম, এটা স্কেচআপ সফটওয়্যারে করা,
আচ্ছা, এটাকে তুমি ডিজাইন করেছো? দারুণ দারুণ,
বাহ, দারুণ হয়েছে তো।
স্কেচআপ সফটওয়্যারে করা। এরপরে এটা রেন্ডারিং হয়। এইখানে যে জালিগুলো দেখতে পাচ্ছ সেগুলোই তোমাদের কিন্তু এখানে রাখা আছে।
ওই দেখলাম, হ্যাঁ হ্যাঁ
ও, এই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ,
যে, হ্যাঁ।
এইবারে এর কিছু প্র্যাকটিক্যাল কাজও তোমাকে দেখাই, তাহলে বুঝতে তোমার সুবিধে হবে।
সত্যি অসাধারণ, খুব সুন্দর কাজ, দেখেছো?
তুমি যেভাবে খুশি রং করতে পারো ওকে।
যে করে রং করতে পারে। এগুলো 3D design তো তোমরা করেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিজুয়াল কি করো না তোমরা, মানে এটাকে?
ভিজুয়ালি বলতে 3D, হ্যাঁ ভিজুয়ালি আছে।
হ্যাঁ, 3D একটু দেখে দাও দেখি, 3D unique logo.
হুম।
দাদা এটা তোমার তাহলে কি মানে হচ্ছে 3D work?